ভাইরাল হওয়ার নেশা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলো ছোঁয়ার ইচ্ছা কখন যে একজন তরুণকে জীবন মৃত্যুর ভয়াবহ খেলায় ঠেলে দেয়, তার উদাহরণ আজকের এই ভিডিও। আজকের ঘটনাটি এমন এক তরুণকে নিয়ে যার স্বপ্ন ছিল মানুষকে হাসানো, ফানি ভিডিও বানিয়ে দর্শকদের আনন্দ দেওয়া। কিন্তু সেই হাসির ভিডিও করতে গিয়ে দিন শেষে তাকে পৌঁছাতে হলো হাসপাতালের বিছানায়, তাও শরীর ভর্তি ভয়াবহ দগ্ধতার যন্ত্রণা নিয়ে। Alamin এলাকার জনপ্রিয় এক টিকটক content creator. দর্শকদের হাসাতে চাইতেন, মজার ভিডিও তৈরি করতে চাইতেন, কিন্তু সেই মজাটাই আজ পরিণত হয়েছে দুঃস্বপ্নে। এক ঘটনার দিন দুপুরে Alamin সিদ্ধান্ত নেন একটি ফায়ার স্ট্যান্ড বা ফানি ভিডিও বানানোর জন্য সরঞ্জাম তৈরি করবেন। গ্রামের পাশে থাকা একটি পুকুরে তিনি ঢালেন অনেকগুলো পেট্রোল। পুরো পুকুরের উপর ভেসে থাকে এই দাহ্য পদার্থ। তারপর বাঁশ দিয়ে তৈরি করেন লম্বা একটি সাঁকো। সেই সাঁকোর উপরে দাঁড়িয়ে ক্যামেরা অন করে তিনি অপেক্ষা করেন মুহূর্তটির জন্য, যে মুহূর্তে আগুন জ্বালানো হবে নিচের পানিতে, আর তিনি দাঁড়িয়ে থাকবেন নাটকীয় দৃশ্যের মাঝখানে। কিন্তু প্রকৃতি কখনো ভুল করে না, ভুল করে মানুষ। যে আগুনকে নিয়ন্ত্রণ করার কথা ভেবেছিলেন Alamin, সেই আগুনই সেকেন্ডের মধ্যে ছড়িয়ে পড়ে চারদিকে। আগুনের শিখা এত দ্রুত উঠে আসে যে Alamin পালানোর সুযোগই ছিল না। তৎক্ষণাৎ আগুন লেগে যায় সাঁকোতে এবং তার পরনে থাকা পোশাকে। চোখের পলকে আগুন তাকে ঘিরে ধরে, চিৎকারে ভরে ওঠে চারপাশ। মানুষ ছুটে আসে, কিন্তু আগুনের তাপে কেউই খুব কাছে যেতে পারছিল না। Alamin নিজেও আতঙ্কে সাঁকো থেকে লাফ দেন, কিন্তু ততক্ষণে শরীরের গুরুত্বপূর্ণ অংশগুলো পুড়ে গিয়েছিল। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে তড়িঘড়ি করে নিয়ে যান স্থানীয় একটি হাসপাতালে। সেখানে জরুরি বিভাগে তাকে ভর্তি করে চিকিৎসা শুরু করা হয়। সবশেষে বলা যায় Alamin বেঁচে গেছেন, এটাই এই মুহূর্তে সবচেয়ে বড় স্বস্তির খবর। কিন্তু এই ঘটনা যেন সবার জন্য বড় এক শিক্ষা। ভাইরাল হওয়ার নেশা ক্ষণিকের, কিন্তু একটি ভুল পদক্ষেপ একজন মানুষের জীবনকে চিরতরে অন্ধকারে ঠেলে দিতে পারে।